ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন অনুযায়ী এখন থেকে জমি জমা সংক্রান্ত চার থেকে পাঁচ ধরনের সমস্যার সমাধান হয়ে যাচ্ছে ডিসি অফিস থেকেই শুধুমাত্র একটি নির্দিষ্ট নিয়ম মেনে ডিসি অফিসে আবেদন করলেই সেখান থেকে জমি জমা সংক্রান্ত সমস্যা রয়েছে সে সকল সমস্যার সমাধান করে দেওয়া হবে সুপ্রিয় কোন পদ্ধতি অবলম্বন করে আবেদন আবেদন করবেন করবেন কোন কোন সমস্যার জন্য এবং কিভাবে আবেদন করবেন সেই সংক্রান্ত বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব ভিওয়ার্স জমি জমা সংক্রান্ত যে সকল সমস্যা আমাদের দেশে হয়ে থাকে সেই সকল সমস্যার সমাধান করার জন্য সরকার ইতিমধ্যে কিন্তু বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছেন দ্যাট মিনস জমি জমা সংক্রান্ত সমস্যার সমাধান করতে আমাদের আদালতে মামলা করতে হয় বাট আদালতে যেন বিপুল পরিমাণে মামলার জট তৈরি না হয় কিংবা যে সমস্যাটি দুই পক্ষের মধ্যে বসে সমাধান করা যায় মিস আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমেই সেই সমস্যাটিও যেন আদালতের শরণাপন্ন না হয় সেজন্য আমাদের দেশের বিচার ব্যবস্থাকে কিছু শ্রেণীতে বিভক্ত করা হয়েছিল অর্থাৎ প্রথমে আগে যে পক্ষদ্বয়ের মধ্যে তাদেরকে নিয়ে এলাকার গণ্যমান্য ব্যক্তির সমন্বয়ে একটি গ্রাম্য সালিশের কথা বলা হয়েছে সেখানে যদি সেই বিষয়গুলো সমাধান হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তী তার আদালতের কিংবা অন্য কোথাও যাওয়ার প্রয়োজন হবে না ভিওয়ার্স এরপরে সেখানে যদি কোনো পক্ষ সিদ্ধান্ত মানতে নারাজ হয় তাহলে উপজেলা প্রশাসন কিছু ব্যবস্থা গ্রহণ করে একটি সালিসি বৈঠক করার ব্যবস্থা গ্রহণ করতে পারেন সেখান থেকেও যদি যে সিদ্ধান্ত আসে কোনো পক্ষ মানতে রাজি না হয় তাহলেও কিছু কারো কোনো কিছু করার থাকে না তারপর সর্বশেষ পরিস্থিতি দাঁড়ায় আদালতের আশ্রয় এবং আদালত থেকে যখন কোনো সিদ্ধান্ত আসে তখন সকল পক্ষই কিন্তু সেই সিদ্ধান্ত মানতে মানতে বাধ্য হয় হয় যদি কোনো পক্ষ রাজি না তিনি পরবর্তীতে আপিল রিভিশন রিভিউ করতে পারবেন নিম্ন আদালতে যে সিদ্ধান্তটি হয় সেটি কিন্তু বহল থাকে এখন কিছু কিছু ছোট বিষয় রয়েছে যে বিষয়গুলো স্থানীয়ভাবে সমাধান করা যেত সেই বিষয়গুলো নিয়ে অনেকেই আদালতের শরণাপন্ন হচ্ছে কিংবা আদালতের বিচার প্রক্রিয়াটি একটি আমলাতান্ত্রিক সিস্টেমের মধ্যে থাকায় সেগুলোকে দ্রুত শেষ করে ভূমি মালিকদেরকে সেবা দেওয়া সম্ভব হচ্ছিল না তারই পরিপ্রেক্ষিতে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন বলে দেওয়া হয়েছিল যে এখন থেকে ভূমি সংক্রান্ত কিছু স্পেসিফিক সমস্যা ডিসি অফিস কিংবা নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ সমাধান করে দিতে পারবেন ভূমি অফিসগুলোতেই এই যে বিষয়গুলো এই বিষয়গুলোকে নিয়ে অবহিতকরণ করা হয়েছিল ম্যাক্সিমাম সময়ে ভূমি মালিকরা যখন ভূমি সংক্রান্ত সমস্যার মধ্যে পড়েন তখন ভূমি অফিসে যান সেখান থেকে সমাধান না পেলে তারা আদালতের শরণাপন্ন হন কিংবা সেখানে থেকে পরামর্শ দেওয়া হয় এখন থেকে এই বিষয়টিকে মাথায় নিয়ে চার থেকে পাঁচ ধরনের বিষয় ডিসি অফিস থেকে সমাধান করে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হবে তার যে উল্লেখযোগ্য সমস্যা সেইগুলো হচ্ছে যদি কোনো ক্ষেত্রে আপনি একটি সম্পত্তি দখল করছেন দীর্ঘদিন ধরে আপনি হন অবৈধ দখলদার কিংবা বৈধ দখলদার কিন্তু যে ব্যক্তি আপনাকে সম্পত্তি থেকে উচ্ছেদ করলো তিনি যদি আইনগত প্রক্রিয়া না মেনে অর্থাৎ সম্পত্তি হস্তান্তর আইন কিংবা সুনির্দিষ্ট প্রতিকার আইন অনুযায়ী যদি আপনাকে আদালতের মাধ্যমে কিংবা আইনি প্রক্রিয়া মেনে তারপরে উচ্ছেদ না করে লাঠির জন্য পেশি শক্তির ক্ষমতা দেখিয়ে কোনো একটি মাধ্যম ব্যবহার করে উচ্ছেদ করে তাহলে আপনি কিন্তু এখন থেকে সেই দখল উচ্ছেদ থেকে নিজেকে ভোগ দখল পুনরায় ফেরত পাওয়ার জন্য আদালতে শরণাপন্ন না হয়ে ডিসি অফিসে ভূমি অপরাধ একটি আবেদন ফর্ম দেওয়া আছে সেই আবেদন ফর্ম অনুযায়ী এই ডিসি অফিসে আবেদন করতে পারবেন এবং ডিসি অফিস তাৎক্ষণিক সেই ব্যবস্থাগুলো গ্রহণ করবেন এবং আপনার আবেদনের পরিপ্রেক্ষিতে আপনার সমস্যাটি সমাধান করে দেওয়ার জন্য একটি ব্যবস্থা গ্রহণ করবেন এরপরে একটি বিষয় হচ্ছে যদি কোনো ক্ষেত্রে সরকারি খাস জমি কোনো ব্যক্তি ভোগ দখল করে এবং সেই ভোগ দখলে মেয়াদ যদি অতিবাহিত হয়ে যায় সেই ক্ষেত্রে ওই জমি আবার কিন্তু সরকারি খাসের যে সকল কর্মকর্তা দেখাশোনা করেন তাদের কাছে ফেরত আসার কথা রয়েছে বাট সেফ অল লাইক ধরুন কোনো কারণে যদি সেটি না হয় কিংবা রাজনৈতিক পট পরিবর্তনের কারণে যদি কোন একজন ব্যক্তিকে তার নিজের মেয়াদ শেষ না হওয়ার আগে উচ্ছেদ করা হয় তাহলে এই সকল ব্যক্তি তার ওই খাস জমির ভোগ দখল বুঝে পেতে সরাসরি আদালতের শরণাপন্ন না হয়ে ডিসি অফিসে আবেদনের মাধ্যমে তার সরকারি যে খাস জমির মেয়াদ ভোগ দখল পুনরায় ফেরত পেতে পারেন ভিউয়ার্স এরপরে আরেকটি বিষয়ে কথা বলা হচ্ছে যে যদি কোনো কারণবশত মালিকানা সংক্রান্ত সমস্যা থাকে কিংবা জমির মালিকের এই নিয়ে যদি দ্বন্দ্ব থাকে কিংবা সংক্রান্ত কোনো সমস্যা থাকে দলিলে কোনো কারণে ভোগ দখল সংক্রান্ত বিষয়ে সমস্যা হয় তাহলে এই বিষয়গুলো নিয়ে এখন থেকে আদালতের স্মরণাপন্ন না হয়ে সরাসরি ডিসি অফিসে গিয়ে আবেদন করলে সেখান থেকে সেই বিষয়গুলো পর্যালোচনা করে তারা যদি সেই বিষয়ে সমাধান দেওয়ার মতো ক্ষমতা রাখেন তাহলে তারা কিন্তু সেই বিষয়গুলো সমাধান করে দিবেন এবং এই বিষয়ে বলা হয়েছে যে ডিসি অফিসে যখন কোনো ভূমির মালিক আবেদন করবেন সেই আবেদনের পরিপ্রেক্ষিতে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে নিয়োগ প্রদান করা হবে এবং সেই নির্বাহী ম্যাজিস্ট্রেট এই সকল আবেদনের কার্যকারিতা যাচাই বাছাই পূর্ব সরাসরি নিজে হস্তক্ষেপের মাধ্যমে তিন মাসের মধ্যেই ভূমি মালিকদের আবেদনের যে সকল সমস্যা রয়েছে সেগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করবেন যদি তিনি সমাধান করে দিতে না পারেন তাহলে কি কারণে পারবেন না কেন পারবেন না সে বিষয়গুলো লিখিতভাবে অফিসকে অবহিত করবেন দেন তারপরে হচ্ছে যে সেখান থেকে আবার ভূমি মালিকদের অবহিত করা হবে এরপরে আরেকটি সমস্যার কথা বলা হয়েছে ভিউয়ার্স যে সম্পত্তি ভাগ বন্টন করার ক্ষেত্রে যদি কোনো ক্ষেত্রে ওয়ানিষ্ঠা সমাধান করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আদালতে বাটোয়ারার মামলা করতে হতো বাট এখন থেকে আদালতে সরাসরি বাটোয়ারা মামলা না করে ডিসি অফিসে যদি কোনো একটি পক্ষ কিংবা সকলে মিলে শরণাপন্ন হয় এবং বাটোয়ারার জন্য আবেদন করেন তাহলে ডিসি অফিস থেকে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে নিয়োগ প্রদান করে সেই সকল নির্বাহী ম্যাজিস্ট্রেট একটি প্রাথমিকভাবে শালিসি বৈঠকের ব্যবস্থা গ্রহণ করবেন তারপরে সেখানে সকল পক্ষকে নিয়ে বসে তাদের কথা শুনবেন তারপরে তাদের কথা অনুযায়ী যদি তারা ঠিকঠাক মতো না থাকেন তারপরে ডিসি মহোদয় থেকে এই নিয়োগ নির্বাহী ম্যাজিস্ট্রেট তার আইনি পন্থা মেনে সকল সম্পত্তি যে যতটুকু অংশ পাবেন সেইটুকু অংশ উল্লেখপূর্বক নিজেদের মধ্যে ভাগ বন্টন করে দেবেন এবং এই ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি আবার এই নির্বাহী ম্যাজিস্ট্রেটের সালিসি বৈঠক মানতে নারাজ হয় সেই ক্ষেত্রে তিনি আদালতের শরণাপন্ন হতে পারবেন তবে তিনি যখনই সালিসি বৈঠক শেষ করবেন এবং তিনি যখন নির্বাহী আদেশ প্রদান করবেন তখন থেকেই কিন্তু এই ভাগ বন্টনে উল্লেখিত যে সকল ব্যক্তি যে সম্পত্তিটি মালিকানা অর্জন করলেন সেই সকল সম্পত্তির মালিকানা ভোগ দখল করতে পারবেন এবং এখানে বলা হয়েছে যে সঙ্গে সঙ্গে একটি বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল তৈরি করে দেওয়া হবে এবং সেই বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিলে সকল পক্ষের সিগনেচার অবশ্যই থাকতে হবে এবং সেটি গ্রহণ করে পরবর্তীতে ওই সকল দলিল নিয়ে যে কোনো একটি পক্ষ রেজিস্ট্রেশন করতে পারবেন এবং ওই রেজিস্ট্রেশন অনুযায়ী তারা নিজেদের নামে জমা খারিজ কিংবা নাম জারির মাধ্যমে ক্ষতিয়ান সংশোধন করে নিতে পারবেন তবে যদি কোনো পক্ষ এই সিদ্ধান্ত মানতে নারাজ হয় তিনি যথাযথ কারণ উল্লেখ করব দ্যাট মিনস তার যদি কোনো গ্রাউন্ড থাকে যে এই সিদ্ধান্তটি মানতে আমি নারাজ কিংবা আমাকে এখানে ঠকানো হয়েছে আইদার আমার সঙ্গে অন্যায় করা হয়েছে তাহলে তিনি আদালতে আবার পুনরায় বাটোয়ারা মামলা করে তারপরে আবার এই বিষয়গুলো সমাধান করে দিতে পারবেন তবে বেশিরভাগ ক্ষেত্রেই যদি নির্বাহী মেনস্টের সিদ্ধান্তটি দিয়েই ফেলেন তাহলে আদালত থেকে সেই বিষয়গুলো হয়তো পুনরায় পুনর্বিবেচনা করা হবে বা প্রথম থেকে আবার সকল কিছু যাচাই বাছাইয়ের মাধ্যমে ভাগ বন্টন হয়তো করে দেওয়া হবে অ্যান্ড দেন এরপরে হচ্ছে আরেকটি সমস্যার কথা বলা হচ্ছে যে যদি কোনো ব্যক্তি হুট করে একটি ফসলি জমি খাল খনন করে পুকুর খনন করার চেষ্টা করে দ্যাটমিন্স এই ক্ষেত্রে ওই সকল জমির পার্শ্ববর্তী জমিতে যদি কোনো ভাবে ফসলের জমি হয় কিংবা কোনো একটি বসত ভিটা থাকে তাহলে সেগুলো যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে তাহলে রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাসত্ব আইন অনুযায়ী কিংবা এই কাজটি কোনোভাবে করা সম্ভব না এই কাজটি করতে গেলে সর্বপ্রথম একজন ডিসি অফিস থেকে অনুমতি নিতে হবে তারপরেই একটি চাষবাসের জমি খাল খনন করতে হবে কিংবা যদি কোনো ক্ষেত্রে কোথাও পুকুর ভরাট করা থাকে সেই ক্ষেত্রে কিন্তু এই পুকুর ভরাট করার জন্য কিংবা ডোবানলা ভরাট করার জন্য ডিসি অফিস থেকে অনুমতি নিতে হবে অ্যান্ড দেন সেই কাজগুলো সম্পাদন করতে হবে যদি কোনো ক্ষেত্রে কোনো মালিক এই যে পুকুর খনন কিংবা ভরাটের কাজে কোনোভাবে আইনগত পন্থা না মেনে হাট করে খনন করার চেষ্টা করে তাহলে তার পার্শ্ববর্তী যে সকল জমির মালিক রয়েছে তারা তাদের জমির উর্বরতা নষ্ট হতে পারে জমি পরিমাণগত দিক থেকেও ক্ষতিগ্রস্ত হতে পারে বর্ষত ভিটার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এরূপ কোনো অভিযোগ উল্লেখপূর্বক ডিসি অফিসে আবেদন করার মাধ্যমে তাৎক্ষণিকভাবে সে সকল কাজ কিন্তু বন্ধ করতে পারবেন এবং প্রয়োজনে ক্ষেত্রমতে ডিসি মহোদয়গণ কিন্তু ওই সকল ব্যক্তি বর্গকে আইনের আওতায় নিয়ে আসার সুযোগ রয়েছে সুপ্রিয় দর্শক মন্ডলী এই যে চার থেকে পাঁচ ধরনের সমস্যা সহ আরো কিছু কিছু সমস্যা রয়েছে যে সমস্যাগুলো স্বল্প সময়ে ডিসক্রাইব করা প্রায় অসম্ভব ব্যাপার তথাপিও আপনাদেরকে একটু কনসেপ্ট ক্লিয়ার করার প্রণান্ত চেষ্টা করেছি মাত্র যে ডিসি অফিসে কোন কোন সমস্যার সমাধান দেওয়া হচ্ছে কিংবা দেওয়ার সুযোগ এই মুহূর্তে তৈরি হয়েছে তবে বাংলাদেশের সকল জেলায় এই কাজটি এখনো ব্যাপক আকারে শুরু হয়নি কেন না আমাদের দেশের লজিস্টিক সাপোর্ট এখন পর্যন্ত সরবরাহ করা হয়নি পর্যাপ্ত পরিমাণে দ্যাট মিন্স প্রয়োজনীয় ম্যান পাওয়ার কিংবা ডিরেকশন এখন পর্যন্ত দেওয়া হয়নি দ্যাটস ওয়াই সকল জায়গায় এখন পর্যন্ত এই কাজটি শুরু হয়নি তবে কিছু কিছু জায়গায় জেলা প্রশাসক কার্যালয় থেকে নিজ উদ্যোগে এই বিষয়গুলো সমাধান করে দেওয়ার উদ্যোগ গ্রহণ করা হয়েছে ভিউয়ার্স আশা করি ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক শেয়ার কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি করে দিন যাতে ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান পরবর্তী আজকের মতো এখানে শেষ করছি দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে সেই পর্যন্ত সকলে ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন এনআইডি সার্টিফিকেট পাসপোর্ট জন্ম নিবন্ধন দলিলের ভুল সংশোধনের হলফনামা ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা তালাক প্রত্যাহারের জন্য হলফনামা যৌথ বিবাহের হলফনামা রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন জিরো ওয়ান সেভেন টু ফোর ফাইভ এইট থ্রি ডাবল এইট জিরো নাম্বারে